বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আজ আমরা রাস্তায় নেমেছি, এটা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটা আমাদের সমষ্টিক ব্যর্থতার প্রতিফলন। আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ হয়নি, বিচার হয়নি, গণহত্যার সংস্কার হয়নি, রাষ্ট্রের অবকাঠামো, এই লড়াই সেই দায়িত্বের অংশ। আমরা বলছি, জুলাই সনদ দিতে হবে, সেই সনদপত্র যা বাংলাদেশের মৌলিক পরিবর্তনের পথ দেখাবে। আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার জন্য বিচার চলাকালীন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। আমরা নতুন সংবিধানের কথা বলছি, যেখানে নতুন শাসন ব্যবস্থা হবে, হবে গণপরিষদ নির্বাচন এবং থাকবে শহীদ পরিবার ও আহত মুক্তিযোদ্ধাদের ন্যায্য অধিকার। তিনি আরও বলেন, বন্ধুরা, সময় আমাদের হাতে কম, কিন্তু দায়িত্ব অনেক। জনগণ আমাদের উপর পাঁচই আগস্ট আস্থা রেখেছিল, আজও রাখছে। আমরা ঘরে ঘরে যাব, ইউনিয়ন ইউনিয়নে, পাড়ায় পাড়ায় এনসিপির বার্তা পৌঁছে দেব। এখন পর্যন্ত প্রস্তুত হন, আপনার মহল্লায় তৈরি করুন ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ, গড়ে তুলুন জনতার আদালত। আমরা শুধু সরকার পরিবর্তনের কথা বলি না, আমরা রাষ্ট্র পুনর্গঠনের কথা বলি। মানবিক মর্যাদার, সামাজিক ন্যায়ের ভিত্তিতে এই বাংলাদেশে একদিন দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দেবে, এই আমাদের অঙ্গীকার, এই আমাদের সংগ্রাম। Mehedi Hasan Mamun, Digital Post Live, Dhaka.